আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো এই ভিডিওটার যে প্রোডাক্টটা আমরা আনবক্স করব সেটা হলো একটা ফোকাস ল্যাম্প, যেটা WRGB, আবার সাথে রিমোট কন্ট্রোলও আছে, যেটা দিয়ে আপনারা খুব বিগ সাইজের ট্যাঙ্ক থেকে, যেমন 3 ফিট 4 ফিটের ট্যাঙ্ক থেকে একদম ছোট ট্যাঙ্ক পর্যন্ত ইউজ করতে পারবেন। তো চলুন আমরা প্রোডাক্টটা আনবক্স করে ফেলি। এটা হলো প্রোডাক্টটা, দেখতে পাচ্ছেন এখানে। প্রথমে আমরা রিমোটটা দেখে নিই। এটার সাথে যে রিমোটটা দেওয়া যাচ্ছে দেখতে পাচ্ছেন RGBW, মানে এক্সট্রা করে হোয়াইট দেওয়া আছে, আর RGB customise colour করা যায়, এরকম LED chip দেওয়া আছে। এখানে অন অফ বাটন RGBর জন্য আলাদা, অ্যান্ড যে সেন্ট্রাল আমেরিকান ট্যাঙ্কের যে মেইন কালার থাকে একটু রেডিশ টাইপের হোয়াইট, যেটা ওই 3 মোডের জন্য বাড়ানো কমানো সহ আলাদা সেপারেট করে দেওয়া আর কি। তো এখানে টাইমারও আছে, ম্যানুয়াল টাইমার দেওয়া আছে, আপনারা জাস্ট ক্লিক করে দিলে ওইটা থেকে ওই নির্দিষ্ট টাইম পর্যন্ত এগুলো চলতে থাকবে। তো এই হলো একটা সিম্পল রিমোট, আমরা রেখে দিলাম। পাওয়ারটা দেখে নিই, 12 ভোল্টের একটা পাওয়ার অ্যাডাপ্টার এটা দেখতে পাচ্ছেন, কোয়ালিটিও খুবই ভালো। তো এখন মেইন ল্যাম্পটা দেখে নিই। ওয়াও, জাস্ট ওয়াও, খুবই ভারী এবং হাই কোয়ালিটির একটা ফোকাস ল্যাম্প হলো এটা, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু বেশ বড়, ক্যামেরায় আসবে না পুরোটা, এর জন্য আমি ফোল্ড করে রাখলাম। তো এইটার একটা বিশেষত্ব হলো এইটা আপনারা ছোট থেকে বড় ট্যাঙ্কি ইউজ করতে পারবেন। এটা WRGB, মানে আপনাকে কাস্টমাইজ কালার দিবে, ফুল কন্ট্রোল দিবে, সাথে আপনার অনলি হোয়াইট অপশন তো আছেই। আর এই বডির যে পার্টটা সেটা হলো মেটাল বিল্ড, এই ক্লিপ পার্টটা হলো মেটাল বিল্ড, আর এটা রাবার কোটেড, ভিতরে মেটাল আর কি। সো ওয়েট অনেক বেশি এবং এটা খুবই প্রিমিয়াম একটা লুক দেয়। তো এখন চলে যাচ্ছে এলইডিতে। দেখেন এলইডিগুলো কিন্তু একদম 4th জেনারেশনের যে এলইডি, RGB সাথে W দেখা যাচ্ছে। তো এই হলো এটার বেসিক লুক, যেটা এইখানে আপনারা জুম ইন জুম আউট করার জন্য এই অপশনটা পেয়ে যাবেন, মানে আপনার ঘুরিয়ে ঘুরিয়ে জুম ইন জুম আউট করতে হয়, এটা খুবই ভালো জিনিস। এটার জন্য ফোকাস আপনি চেঞ্জ করতে পারবেন খুব কমফোর্টেবলি। আর এটা তো আপনার এরকম একটা লাইট যেটা দিয়ে আপনি কাস্টমাইজ কালার করতে পারবেন, কাস্টমাইজ ডিমিং করতে পারবেন, যতটুকু ডিম দরকার করতে পারবেন, আপনি কালার সেভ করে রাখতে পারবেন। আপনি কয়েকটা কাস্টমাইজ মুড করে ফেললেন, তো মুড করার পরে চাচ্ছেন এটা সেভ করার জন্য, ওইভাবে আপনি সেভও করে রাখতে পারবেন এই সিন অপশনে। আর সিন অপশনে আপনার আরেকটা ব্যাপার হলো কিছু প্রি মুড করে দেওয়া আছে, ওগুলো আপনি ইচ্ছা করলে চালাইতে পারবেন আর কি। আর টাইমার তো দেয়াই আছে, আমি আগেই বলেছি। ইন্ডিভিজুয়াল কন্ট্রোল দেওয়া আছে WRGB-র জন্য, RGB-র জন্য, আর অনলি হোয়াইটের জন্য দুটো করে দেখেন, উপরে আর নিচে সুন্দর করে দেওয়া আছে আর কি। তো এই হলো গিয়ে আমাদের ল্যাম্পটা। এইটা বর্তমানে 2800 টাকা করে পাওয়া যাচ্ছে। 2800 টাকা হলেও এইটা আপনার টাকা অনুযায়ী খুবই ভালো একটা জিনিস এবং প্রিমিয়াম একটা জিনিস। এখন অনেকে আপনার 800 টাকার 900 টাকার ছোট ছোট ফোকাস ল্যাম্প নিচ্ছেন, নিয়ে ওইটা ছোট স্মল ট্যাঙ্কি ইউজ করতেছেন, ওইটাতে কিন্তু বেশি ফিচার নাই। এখন আপনি চাচ্ছেন যে আপনি এরকম একটা লাইট নেবেন যেটা আপনি 3 ফিট অথবা 2.5 ফিট, সর্বোচ্চ 4 ফিট পর্যন্ত এটাতে ইউজ করতে চাচ্ছেন। আপনি একটা নেটিভ আমেরিকান ট্যাঙ্ক অথবা নেটিভ একটা বায়োটপ ট্যাঙ্ক সেট আপ করতে চাচ্ছেন, ওইটার জন্য কিন্তু এই লাইটটা পারফেক্ট। বাট এইটা কিন্তু কোনো প্ল্যান্টেড ট্যাঙ্কের জন্য লাইট না, প্ল্যান্টেড ট্যাঙ্ক করার জন্য এটার আলো যথেষ্ট পরিমাণে না। এটা হলো জাস্ট একটা স্পট ল্যাম্প বা ফোকাস ল্যাম্প। এটা নির্দিষ্ট কিছু সেট আপের জন্য আপনাকে ব্যবহার করতে হবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এবং অবশ্যই এটা কেনার আগে আপনি একটু ঘাটাঘাটি করে নেবেন যে এই টাইপের ল্যাম্পগুলো কোথায় ইউজ করা হয়, কীভাবে ইউজ করা হয়। তো এইটা ছিল আমাদের একটা শর্টকাট রিভিউ। আমি আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি যে আমার হাতে দেখেন এটা কতটুকু জায়গা নিচ্ছে, তার মানে এটার যে মেইন বডিটা সেটা আপনারা বুঝতে পারবেন কতটুকু বড়। তো এই হলো আমাদের নিউ ল্যাম্প। আপনারা যারা অর্ডার করতে চান তারা অবশ্যই অর্ডারের আগে আমার সাথে আলোচনা করে নেবেন যে আপনাদের ট্যাঙ্ক সাইজ অনুযায়ী এটা পারফেক্ট আছে কিনা, সেট হচ্ছে কিনা, দেন আপনারা অর্ডার করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন। Thank you.